স্কলারশিপ ফর্মে স্বাক্ষর করার সময় আক্রান্ত হলেন বিজেপির এক জেলা পরিষদ সদস্য। শুক্রবার রাত সাড়ে নটা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার শ্রীরামপুর অঞ্চলের দরগাপাড়া এলাকায়। জানা গেছে, আক্রান্ত জেলা পরিষদ সদস্যের নাম তারাশঙ্কর রায়। তিনি এই এলাকায় বিজেপির প্রতীকে নির্বাচিত জেলা পরিষদের সদস্য। তার অভিযোগ, এদিন তিনি শ্রীরামপুরের দরগাপাড়ায় বেশ কিছু ছাত্রছাত্রীর স্কলারশিপ ফর্মে একজন জনপ্রতিনিধি হিসাবে নিজের স্বাক্ষর করছিলেন। সেই সময় এলাকার জয়দীপ সিংহ নামে এক যুবক কোনো কারণ ছাড়াই তার উপর হঠাৎ করে আক্রমণ করে, বাঁশ দিয়ে বেধড়ক মারধর করে, পরে গলা টিপে শ্বাসরোধ করে প্রাণনাশের চেষ্টা করে। যদিও স্থানীয়রা তাকে রক্ষা করেন এবং তাকে গুরুতর আহত অবস্থায় বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনায় আক্রান্ত জেলা পরিষদ সদস্যের তরফে রাতেই হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তার ভিত্তিতে পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে বলে খবর।
তারাশঙ্কর সই করছিল কাগজ, হ্যাঁ, কাগজ সই করছিল, ও কলার ধরে মারতে লাগলো,
অসুবিধাটা কিছু হোক আমাদের।
মারতে লাগলো, আমাকে ধাক্কা মেরে ফেললো জেলা পরিষদকে তারাশঙ্কর।
তখন আমার বাড়ি স্ট্যান্ডেই, তখন আমার বাড়ি গিয়ে আমি বিছানায় ঘুমিয়েছিলাম। তখন তোমার কাকু বললো যে তারা শঙ্করকে মেরে দিল, তুই তাড়াতাড়ি উঠতো। তখন আমি তাড়াতাড়ি ছুটে আসলাম, আমি মাথায় জল টল ঢালতে লাগলাম। এবার এটুকু আমি দেখলাম, তারপরে দেখছি যে ছেলেটাকে ওখানে লিয়ে আছে, বিবেক আছে, রঞ্জন আছে। তাই মানে স্যারের অপেক্ষায় ছিল, এখানকার মদ উঠাচ্ছে কেন? এই মদের জন্যই এই তারা শঙ্করকে মারা হয়, যে এখানে যাতে কোনো মহিলা হোক ছেলে হোক কেউ যাতে মদ বিক্রি না করতে পারে, তার জন্য আমরা আছি।